এটা মনে হয় বেটার। আমি লাইভে, হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম একটা সারপ্রাইজ লাইভে। আমার এখন লাইভে আসার কথা না, বাট যেহেতু স্টক চলে আসছে, ওরা পার্সেল শুরু করবে। আপু অলরেডি 60%-এর মতো বুকিং ডান। হ্যাঁ, সো আমার কাছে মনে হলো অনেকেই আছে যাদের কাছে দেখা যায় শেয়ার লাইভ হচ্ছে গিয়ে রিচ পৌঁছায় না, এই জন্য মনে হলো আচ্ছা ঠিক আছে, যেহেতু মানে এই সময়টা ফ্রি আছে, তাহলে আমি হচ্ছে গিয়ে একটা লাইভ একটা আপডেট আবার নতুন করে দিয়ে দিতেই পারি। হ্যাঁ, সো এখনও কিন্তু আমাদের অর্ডার নেওয়া চলছে, যেহেতু আমরা প্রিভিয়াস লাইভ হচ্ছে গিয়ে শেয়ার করে দিয়েছিলাম। সো ওখান থেকে এখন অর্ডার আসছে, 60%-এর মতো অর্ডার ডান। সো যারা প্রথমবার মিস করেছিলেন আমাদের এই এত সুন্দর এই বাগান বিলাস, বাগান বিলাস হচ্ছে কোয়ার্সটা খুব সুন্দর না, নামটা খুব সুন্দর হয়েছে না, বাগান বিলাস। সো একদম পুরো বাগান বিলাস স্টাইলের খুবই সুন্দর এই কোয়ার্সটা। এটা ওয়ান অফ our most মানে কি বলবো সুপার সেলিং আইটেম। এটা যেবার আমরা প্রথমবার লাইভ করি এনে, সো লাইভ করার মনে হয় 2 ঘন্টার মধ্যে মেসেজটা, এটা যা স্টক ছিল অল গন কেস। সো আমি বেশি সময় নিব না, যেহেতু এটা একটা আপডেট লাইভ, সো আমি খুব ছোট্ট ভাবে দেখাই দেবো। প্লাস আপনাদের জন্য একটা খুব সুন্দর আপডেট আছে। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে যদি কেউ থেকে থাকেন যে প্রথমবার মিস করেছেন, অর্ডার করে ফেলেছেন, ডান, ঠিক আছে। বাট যারা হচ্ছে গিয়ে এর আগের বারও পান না বা এবার লাইভ নোটিফিকেশন মিস করেছেন, তাহলে তারা এখন দেখে অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, সো আমি যেই সুন্দর একটা কোয়ার্স পরে আছে, এটা খুবই সুন্দর একটা কটন সিল্কের মধ্যে, খুবই সুন্দর। গলার কাছে দেখেন একদম পুরো সাদাবাহার স্টাইলের যেই মানে নেকলাইনে যে কাজটা থাকে, কি বলে অর্গেনজার মধ্যে পুরোটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা। সো এরকম করে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাছে আপু আমার স্লিভসটার মধ্যে যেরকম করে কাজ পড়েছে, সো এরকম করে স্লিভসটার মধ্যে পেয়ে যাবেন। নিচের দিকে যে বর্ডার লাইনটা আছে, নিচের দিকে বর্ডার লাইনের মধ্যেও খুবই সুন্দর করে চিকন সুতার হচ্ছে আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর। আর এটার কাপড়টাই আপনাদের খুব পছন্দ হবে। হ্যাঁ, এটার আমার অনেকগুলো ছবি তোলা আছে, প্রথমবার তো ছবি পোস্ট করার আমি সাহসই করতে পারি নাই, বাট আজকে ইনশাল্লাহ যদি পারি আমি পোস্ট করে দিব। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছবি, এটা পরে আমি এখানে দাঁড়াই ছবি সুন্দর আসে, এখানে বসে এখানে ছবি সুন্দর আসে, মানে এখানে এটা এটা পরলেই সুন্দর লাগে। আর যারা হচ্ছে প্রথমবারই পেয়েছেন তারা তো জানেন আপু এটা কি পরিমাণ আরামদায়ক এবং পরে কি পরিমাণ সুন্দরও লাগে, মজাও লাগে। হ্যাঁ, সো এটা হচ্ছে ইনশাল্লাহ তারা নিয়ে নেবেন। সো এটা কিন্তু একটা কোয়ার্স, এটার সাথে আপনারা প্যান্টটা খুব সুন্দর করে পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটার সাথে এই যে এখন যেটা পাকিস্তানি কাট চলছে, যে হচ্ছে স্ট্রেট ডিভাইডার টাইপের একটু, হ্যাঁ লুজ প্যাটার্নে, লুজ ফিট, একদম মানে ন্যারো কাট না। সো এই স্ট্রেট প্যাটার্নে আপনারা খুব সুন্দর করে এটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা কোয়ার্স। এটার প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা। এটা আপু একটা ফ্রি সাইজ আপ টু 46 পর্যন্ত, মানে এটা প্রথমবার আপু আমরা 46 পর্যন্ত করেছিলাম, এবারও তাই 46 পর্যন্ত অ্যাপ্রুভ করা আছে। সো আপনারা হচ্ছে 38 থেকে 46 যাদের যা বডি সাইজ, এই সাইজের মধ্যে যারা হচ্ছে গিয়ে ফিটিং করবেন তারা নিয়ে নিতে পারেন। আমি যেমন আপু, আমি একটু শুকাইছি, হ্যাঁ এটা আমি ফিল করতেছি, আমি একটু শুকাইছি, বাট স্টিল আমি নর্মালি 38 পরি, আর আমি হচ্ছে গিয়ে এটা চাপাই না, হ্যাঁ। সো যদি তারপর আপনারা মনে করেন অনেকে আছে একটু বডি ফিটেড পড়তে পছন্দ করে, সেক্ষেত্রে হালকা চাপিয়ে নিতে পারেন, বাট আমি আপু নর্মালি চাপাই না, আমিও 38ই পরি। সো এটা হচ্ছে আপ টু 46 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে একটা ফ্রি সাইজের কুর্তি আর কোয়ার্টস, আর এটা লেন্থ আছে আপু 44++, দেখেন খুব সুন্দর। সো এই হচ্ছে গিয়ে এই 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 কোয়ার্টসটা আপু, এটা কি সুতি আপু? এটা কটন সিল্ক বলে এটাকে, এটাকে পরে মজা পাবেন, একদম হচ্ছে গিয়ে কটনের মতো, বাট এটার লুক অ্যান্ড ফিল হচ্ছে সিল্ক। হ্যাঁ আপু এটা আমার আছে, অনেক সুন্দর না আপু, পরলে খুব সুন্দর লাগে। আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ওরে সোনা, how sweet. Lima, ও কিন্তু আমাদের ব্যাচমেট, প্লাস একজন হচ্ছে গিয়ে খুবই ভালো নারী উদ্যোক্তা, ও হচ্ছে জামদানি নিয়ে কাজ করে অনেক আগে থেকে। আচ্ছা ও লিখছে, আমার যা তোমার কাছ থেকে নিয়ে গিফট করেছিল খুবই সুন্দর এবং আরামদায়ক, আমাদের দুজনেরই ম্যাচিং ড্রেসটা, ছবি তো দারুণ আসে তাই না? আমি এটাই বলতেছিলাম যে এটা পরে আমি প্রথমবার যখন আসছিলাম আমি ছবি পোস্টই করতে পারিনি জানো, মানে ছবির মধ্যে যে goyna baksho ট্যাগ লাগায়, আমি যে ছবিটা পোস্ট করবো তার আগে মেসেজটা নিয়ে 2 ঘন্টার মধ্যে এটা সব শেষ। সো আমি ছবি পোস্টই করতে পারি না, কারণ আবার ছবি পোস্ট করবো আবার অর্ডার আসবে, আচ্ছা করি নাই। বাট এবার মানে আমার ইচ্ছা আছে যে অ্যাটলিস্ট 2-3টা ছবি হলো পোস্ট করার। হ্যাঁ, সো ছবি কি যে সুন্দর আসে, আমি এটার জন্যই আমি ছবিটা পোস্ট করবো। এটা পরে দাঁড়ালে বাইরে তো খুবই সুন্দর আসবে, এটা হচ্ছে গিয়ে মানে বাসার ভিতরেও সুন্দর আসে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এটা কিন্তু সানলাইটের ড্রেস আপু, এখন শীতের সময় বিভিন্ন পিকনিক স্পটে আপনারা যাচ্ছেন, টুরিস্ট স্পটে যাচ্ছেন, সো ওই সব জায়গায় এটা তো প্রথম কথা পরে খুবই মজা পাবেন, আর দ্বিতীয় কথা ছবি যা সুন্দর আসবে বলার বাইরে। সো প্রাইস আছে মাত্র 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। একদম 100% হচ্ছে আপনার স্টিচ ড্রেস, রেডি করা ড্রেস, জাস্ট ডেলিভারি নেবেন, প্যাকেটটা খুলবেন, পরে চলে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ব্যাপার। শাড়ি কাপড় কবে? আচ্ছা শোনেন, শাড়ির কাপড় নাকি লিখছেন কবে দেখাবেন আপু? জামদানি কি আনবেন? আচ্ছা এটার উত্তরটা বলে আপু, জামদানি কালকেই চলে আসছে। আমার কালকে লোকজন ছিল না জামদানি লাইভ করার মতো, সো আজকে পোলাপাইন আছে, মাত্র জামদানিগুলো সব সেট করছি, প্রাইস ওয়াইজ সেট করা হয়ে গেছে না সব? ওকে, প্রাইস ওয়াইজ সেট করা হয়ে গেছে। সো আমার ইচ্ছা আছে আপু আজকে রাতে জামদানি লাইভে আসার। হ্যাঁ আল্লাহ ভর, এমন সুন্দর সুন্দর বাছাই করা জামদানি আনছি, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপু হাই এন্ডেরও যেরকম আছে, লো এন্ডেরও আছে, এবং মিড রেঞ্জের আপু জামদানি অনেক পাবেন। সো দেখা যাক, আমার টেস্ট যেহেতু আপনারা পছন্দ করেন, সো দেখা যাক কি হয়। হ্যাঁ হোপফুলি ইনশাল্লাহ, আমার যেহেতু টেস্ট আপনারা পছন্দ করেন। আপনাকে গোলাপ ফুলের মতো লাগছে, এটা কে বলে? আরেকটা গোলাপ ফুল, প্রিয়ামা আপু শোনেন একটা সত্যি কথা বলি, I know it was a very tough day for you, I saw your post যে আপনার লাস্ট ডে ওয়ার্কিং, হ্যাঁ ব্যাংকের লাস্ট ওয়ার্কিং ডে ছিল, বাট ট্রাস্ট মি আপু, কাউকে লাস্ট ওয়ার্কিং ডেতে এরকম বাবু বাবু কেমন করে লাগে আমি জানি না, এত কিউট লাগছে আপনাকে। আচ্ছা এটার আরেকটা কারণ হইতে পারে, you are actually too much into business now, আলহামদুলিল্লাহ, it's a very good sign যে আপনি যেটা করতেছেন সেটার মধ্যে আপনার মনের 100% একদম মানে আপনার কি বলবো what should I say, efficiency বলেন বা আপনার যেটা থাকে একদম ইনার স্ট্রেংথ, আমার কাছে মনে হয় now you are 100% into your business. So ওটার একটা কিন্তু আলাদা গ্লো থাকে, রাইট? মানে আচ্ছা আমি শখে করতেছি, on and off on and off, হ্যাঁ আজকে করতেছি দুদিন বাদ দিচ্ছি বা একটু শরীর কুলা করতে, বাট না, আমার কাছে এখন মনে হয় you are completely into business now. So your focus on business much more now. So ওইটার একটা কনফিডেন্স বলেন বা ওটার একটা গ্লো বলেন, হ্যাঁ ওটা কিন্তু আলাদাভাবে রিফ্লেক্ট করে। সো আমার কাছে আপনার লাস্ট দিনের ছবিটা দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, সো আচ্ছা আপু আপনাদের প্রোডাকশনে ব্ল্যাক কুর্তিটা রিস্টক হবে না? আর এটা তো আপু অনেকবার দিচ্ছি। আরও আপু তোমার হেয়ার কাটের নাম বলো। আপু it's a signature hair cut from, মানে customize hair cut from Lia's Beauty Box. হ্যাঁ, সো আজকে আমি ওদের কাছ থেকে ন্যানো ট্রিটমেন্টটা নিয়েছি। মাসে আমি একবার অ্যাটলিস্ট নেওয়ার চেষ্টা করি। এটা আসলে খুবই ভালো, যেহেতু আপু আমরা লাইভ করি, দেখা যায় যে চুলের মধ্যে অনেক ধরনের, আমরা তো কার্ল করি, কত কিছু করি না, অনেক সময় স্ট্রেটনার ইউজ করি, কার্ল করছি, ব্লো ড্রাই করছি, সো চুলের মধ্যে অনেক প্রেশার যায়। সো এটা আবার কালার করা চুল, কালার করা চুলের এমনিতেই আপনি একটু টেক কেয়ার করতে হয়। সো আমি চেষ্টা করি লিয়াস বিউটি বক্স থেকে এখন প্রতি মাসে অ্যাটলিস্ট একটা ট্রিটমেন্ট নেওয়ার। মাঝখানে আমার এত খুশকি হয়ে গেছিলো, যেহেতু ড্রাই সিজন ছিল, হ্যাঁ প্রচন্ড বাইরে ধুলাবালি ছিল, রোদে মানে বের হইতাম, মাথা ঘামতো, সবকিছু মিলে এমন হচ্ছে গিয়ে খুশকি হয়ে গেছিল স্কাল্পে স্কাল্পে। সো আমি হচ্ছে ওদের জিঞ্জার ট্রিটমেন্টটা নিচ্ছি, সেটাও খুবই ভালো। আর নর্মালি আমি হচ্ছে ন্যানো ট্রিটমেন্টই খুবই ভালো, মানে আজকাল চুল থেকে হাত সরতেছে না, খালি একটু পরপর এরকম করে চুলই ধরতে ইচ্ছে করতেছে। আর ওরা দেখেন চুল হেয়ার কাট করছে আমি ওরা 3-4 মাস আগে, বাট ওদের না কাটটা এত সুন্দর, আজকে যে চুলটা আমার সেট করে দিছে একদম মনে হচ্ছে না যে আজকে টাটকা টাটকা আবার হেয়ার কাট করছে, আসলে না, হেয়ার কাট কিন্তু আমার আরো 3-4 মাস আগে চুলটা ওরকমই সুন্দর করে বড় হয়েছে। আজকে আমি ওদেরকে বলতেছি যে তোমরা আমাকে হেয়ার কাট করা এমন নেশা ধরাইছো, খালি আসলে আমার হেয়ার কাট করতে ইচ্ছা করে, কিন্তু চুল তো বড় হইতে হবে, চুলই তো বড় হইতেছে না। মানে ওদের হেয়ার কাটটা আমাদের এত পছন্দ, সো মানে হেয়ার কাটই করতে ইচ্ছা করে, চুল আর বড়ই করতে পারতেছি না। But I really like the hair cut. হ্যাঁ, সো এটা হচ্ছে ওদের কাস্টমাইজ হেয়ার কাট, আপনার ফেসের সাথে মিলিয়ে। সামনে আমার যেমন সামনে আপু একটু ব্যাংকস করা আছে, হ্যাঁ, সো আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার দেখবেন সামনে হচ্ছে গিয়ে একটু ব্যাংকস স্টাইলে করা আছে, এখন তো চুলটা সেট করা, সো সামনে হচ্ছে একটু ব্যাংকস স্টাইলে করা, এখান থেকে সব layers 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 long layers দিয়ে, অনেক লেয়ার্স দিয়ে করা। সো এটা হচ্ছে আপনার ফেসের সাথে ওদের কাস্টমাইজ হেয়ার কাটটার একটা আলাদা চার্জ আছে। আর এটা হচ্ছে আপনার ফেসের সাথে ম্যাচ করে যতগুলো কাট দেওয়া সম্ভব they will do the cut. এখন যদি আপনার পুরো মাথায় 8টা কাট দিতে লাগে they will do that, 2টা কাট দিতে লাগে they will do that, মানে যেইভাবে হচ্ছে গিয়ে আপনার করতে হয় মুখের সাথে মিলিয়ে। সো ওরা ওইভাবে কাটতে থাকে। আমার কাছে এই কাটটাই পছন্দ আপু, নিজে থেকে কোনো কাট না বলে আমি আসলে ওদের সবসময় কাস্টমাইজ হেয়ার কাটটাই নিই, যেটা হচ্ছে আমার ফেসের সাথে মিলিয়ে মিলিয়ে লেয়ার্স, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ার্স দিয়ে সামনে ব্যাংকস ট্যাঙ্কস দিয়ে একদম খুব সুন্দর করে সেট করে দেয়। সো আর আমার কাছে কেন জানি মনে হয় ওদের এই চুল কাটাটাতে আমার না মাথায় চুল কম মনে হয় না। সো সবসময় কেমন যেন একটু ফুলা ফুলা বাউন্সি বাউন্সি আমার কাছে লাগে। সো যার কারণে মনে হয় কি মাথা ভর্তি অনেক চুল, আসলে কিন্তু না, মাথার মধ্যে 3টা চুল নিয়ে ঘুরতেছি। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা আপু আপনার হেলদি চুলের রহস্য কি বলবেন? থামেন, মাথার মধ্যে তিনটা চুল আসছে, আজকে একটা হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছি, সো এই জন্য আলহামদুলিল্লাহ হেয়ার লুকসও হেলদি। হ্যাঁ, সো এটা আসলে ওদের ন্যানো ট্রিটমেন্টের ফসল, খুবই ভালো। আমার কাছে এই ট্রিটমেন্টটা খুব পছন্দ এবং আমি যতজনকে রিকমেন্ড করছি সবাই গিয়ে খুব স্যাটিসফাইড। এবং এটা ওদের একটা খুব সুন্দর নাম আছে, ম্যাজিক ট্রিটমেন্ট। হ্যাঁ, এটাকে ওরা ডাকে ম্যাজিক ট্রিটমেন্ট। এটা আসলে ম্যাজিক, মানে আপনি চুলটা ট্রিটমেন্টটা নেওয়ার আগে চুলটা দেখবেন, আর ট্রিটমেন্টটা নেওয়ার পরে যখন আপনাকে সেট করে দিবে, আপনার চুলটা আপনার কাছে দিয়ে দিবে, তখন আপনার খালি মনে হবে উঠতে বসতে চুলের মধ্যে হাত দিয়ে বসে থাকি। হ্যাঁ, সো আপু Lia's beauty box, Lia's beauty box বনানীতে ওদের হচ্ছে পার্লার। হ্যাঁ, স্যালুনটা হচ্ছে বনানীতে, বনানী 11 নম্বর রোডে। লিয়াস বিউটি বক্স দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, Lia's beauty box. Okay okay, এই একজন আমার ইয়া থেকে অ্যাডমিন আপা লিখে দেন তো একটু কমেন্টের মধ্যে যে hair cut from Lia's beauty box and cut name is signature, ওদের কাস্টমাইজ হেয়ার কাট, একটু লিখে দেন। হ্যাঁ, সো যাক, আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে এটা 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 কি জানেন, এটা হচ্ছে গিয়ে কি বললাম আপু, আমি না আসলে অনেক সার্ভিস একসাথে নিই। যেমন আমি আজকে বলি, আজকে আমি ওদের পেডিকিউর নিয়েছি, আমি সময় পাই না আপু, যেদিন একদিন বা দুই দিন আমি চেষ্টা করি যে একটু সময় দেওয়ার, নাহলে আমার হয় না আসলে। সো আজকে আমি হেয়ার ট্রিটমেন্ট নিয়েছি, পেডিকিউর নিয়েছি, মেনিকিউর নিয়েছি, একটা ফেসিয়াল নিয়েছি। হ্যাঁ, সো এই জন্য আপু একসাথে বিল করা তো আমি আসলে এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আপনি ওদের পেজের মধ্যে ফোন করলেও হবে, মেসেজ করলেও হবে, they will let you know. আপু ড্রেসের প্রাইস মাত্র 2200 টাকা, ড্রেসের প্রাইস 2200 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি খুবই সুন্দর কোয়ার্সটা, এই যে বাগান বিলাস, এই সুন্দর কোয়ার্সটা আমি পরে আছি। হ্যাঁ, খুবই কিউট, এটা পরলেও সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, অ্যান্ড লুকসও বাবু বাবু টাইপ, তাই না, কি সুন্দর। সো এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এটা হচ্ছে একটা ফ্রি সাইজ একটা কোয়ার্স, 38 থেকে 46 যাদের বডি সাইজ সবাই পরতে পারবেন। লম্বা আছে 44 প্লাস প্লাস, পুরো ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে একদম প্যানেল এমব্রয়ডারি বসানো আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে দেখেন না একটু আগানোর স্টাইলে, এবং যে বিন সাইজ সাদাবাহার যে পার্টি ড্রেসগুলো থাকে না, ওখানে যে প্যানেলিংগুলো করা থাকে ঠিক একদম ওরকম প্যানেলিং স্টাইলে করা আপু। স্লিভসের মধ্যে পাচ্ছেন, নেক লাইনে তো পাচ্ছেনই, সাথে হচ্ছে গিয়ে নিচের বর্ডার লাইনেও আপনারা পাচ্ছেন। সো খুবই সুন্দর করে আপনি এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 2200 টাকা। যার লাগবে একটু কষ্ট করে আপু, আপু এটা কিন্তু 60% আমরা অর্ডার নিয়ে ফেলছি, আমি আবারও বলতেছি, পার্সেল করতেছে, তার মাঝখানে মাঝখানে অর্ডার পিক করা হচ্ছে। সো এই জন্য ভাবলাম আমি যে একটা লাইভ করে দিই, কারণ অনেক সময় দেখা যায় রিপিটেড লাইভ আসলে অনেকের কাছে রিচ হতে সময় লাগে, আর আমার যেহেতু নিয়ত আছে আজকে রাতে জামদানিটা লাইভ করে দেওয়ার, সেই জন্য আমার কাছে মনে হলো যে একটা শর্ট লাইভ আমি করে দিতে পারি। সো যাতে করে যারা মিস করেছেন, নোটিফিকেশন পান নাই বা এটার জন্য ওয়েট করে আছেন, তো তারা যেন এখন নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ঘটনা। ও টুম্পা রে, কি বলো আপু, আপনাকে আমার খুবই ভালো লাগে আপু, আপনি অনেক সুন্দর। আরে সোনা, thank you so much. Tumpa বলো পুতুল, কি ইচ্ছে? আচ্ছা ইসমাতারা, তুমি ওইটা পাওই নাই, তুমি ওইটা আমার কাছে অনেক দিন থেকে চাচ্ছ। তুমি শোনো, আমি না কি জানি বলে মোডাল সিল্ক আজরাক শাড়ি আসছে, হ্যাঁ, বাট ওইটার মধ্যে তুমি যেটা চাচ্ছ যে হাফ শাড়িটার মধ্যে স্ট্রাইপস ছিল আর নিচে হচ্ছে বল বল, তাই না, এরকম ছিল ডিজাইন ছিল। সো I am not sure, ওটা একটু দেখতে হবে আসছে কিনা। আসলে তোমার যাও না, এই ড্রেসটা আমি পারচেস করছি তাই তুমি রিস্টক করছো, আমি না পাইলে রিস্টক করতাম না। আর I can feel the pain. আচ্ছা, নর্থ এন্ড ডাকে, হ্যাঁ নর্থ এন্ড ডাকে অনেকদিন কফি খাওয়া হয় না, বুঝছো না, আমার রাতেবেলা এমনি ঘুমের খুব ডিস্টার্ব হচ্ছে, বুঝছো, কফি বাদ। So I am actually suffering মানে সাফারিং ফর insomnia, খুবই বাজে একটা ইনসোমনিয়া আমার হচ্ছে, একদম ভোর রাত ছাড়া ঘুম আসে না, আমার খুবই বাজে অবস্থা। সো আমি কেমনে এটাকে ঠিক করবো যায় না। ও মিষ্টি আপু, আপু আগানোর লাইফ কি হবে রিসেন্টলি? ইয়াস হবে। কালকে, কালকে কি বার বলো?
কালকে শনিবার।
এই কালকে করে দিই দুপুর 12টার দিকে, কেমন হবে আগানোর? বেলা 12টা যদি আগানোর করে দিই, সবাইকে আমাকে বকবেন। প্রাইস কত? এই আমার পরোটার প্রাইস মাত্র 2200 টাকা, খুবই সুন্দর একটা প্রাইসে আছে। এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা কটন সিল্কের মধ্যে। সো it's only 2200, একদম 100% রেডি স্টিচ করা dress. Delivery charge inside ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো জাস্ট হচ্ছে কি করবেন, অর্ডার করবেন, পার্সেলটা পাবেন, প্যাকেটটা খুলবেন, যেখানে পড়ে যেতে ইচ্ছা করবে সেখানে পড়ে চলে যাবেন। হ্যাঁ ইয়ে আমি এটা পরে সমুদ্রে ঘুরে আসছি, আরে বাপ অনেক সুন্দর আসবে ছবি। সমুদ্রের ব্যাকগ্রাউন্ডে পিঙ্ক কালারের ড্রেস খুবই সুন্দর আসে, পিঙ্ক কালারের ড্রেস সুন্দর আসে, অরেঞ্জ কালারের ড্রেস সুন্দর আসে, ইয়েলো কালারের ড্রেস সুন্দর আসে, রেড কালারের ড্রেস সুন্দর আসে, হোয়াইট সুন্দর আসে, হ্যাঁ সেগুলো খুবই সুন্দর আসে ছবি। আচ্ছা জি আপু, ওইটাই ডিসেম্বরে আনবেন আপু আসছে লট, এখন আমি একটু দেখবো খালি আপনার পছন্দেরটা আসছে কিনা, বুঝছেন ইসমাতারা আপা ম্যাডাম। আচ্ছা আপু, আপনি কি আপনার নিজে ডিজাইন করা শাড়ি আর কখনোই আনবেন না? আনবো তো শোনা। আচ্ছা বাজেট ফ্রেন্ডলি শাড়ি আপু কবে? আপু অনেক শাড়ি আসছে, এর মধ্যে বাজেট ফ্রেন্ডলিও আছে। আচ্ছা লাবণী পারবেন, নিয়ে নেন আপু। প্রাইস হচ্ছে আমার পরোটার প্রাইস হচ্ছে 2200 টাকা। হ্যাঁ আচ্ছা, এটা পর আমার খুব সুন্দর সুন্দর ছবি আছে, আমি পারলে একটু পরে পোস্ট করে দিচ্ছি। তাহলে এখন আমি যাই, আর হচ্ছে গিয়ে আমরা জামদানি লাইভ আপু আমার এখনো পর্যন্ত নিয়ত আছে রাতের বেলা জামদানি লাইভ করার। হ্যাঁ সো বাকিটুকু আল্লাহ ভরসা। তাহলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।